আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা আমরা করেছি চিতল মাছের পোনা ডেলিভারির উদ্দেশ্যে। আসলে এই ভিডিওতে আমরা যেটা বলতে চেয়েছি বা বোঝাতে চেয়েছি, আমরা সিজনের শেষ প্রান্ত, অর্থাৎ প্রতিটা সিজনের নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি হচ্ছে শেষ সময় এবং এপ্রিল থেকে শুরু হয় নতুন সিজন। তো আমরা এখানে গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এখানে পোনা স্টক করেছিলাম আপনাদের হাতে বড় মানের পোনা তুলে দেওয়ার জন্য। কারণ আসলে সবাই আপনারা জানেন, যদি বড় সাইজের পোনা পুকুরে মজুত করা যায় তাহলে কিন্তু একটা ভালো ফসল পাওয়া যায় এবং এই সাইজের পোনা আপনি একশো পিস ছাড়লে পুকুর থেকে আপনি একশো পিসই পাবেন। তো দেখুন, এটা আমার নিজস্ব নার্সারি পুকুরের মাছ, যে মাছের সাইজ আছে এখানে সর্বনিম্ন সাত ইঞ্চি থেকে শুরু করে বারো ইঞ্চি পর্যন্ত। এবং একটা কথা বলে রাখি, পোনার কোয়ালিটি ঠিক রাখার জন্য, মান উপযুক্ত মানের পোনা উৎপাদন করার জন্য আমরা নিজেরাই নিজেদের পোনা উৎপাদন করে আপনাদের হাতে পৌঁছিয়ে দিয়ে থাকি। এখানে কোনো মধ্যস্বত্বভোগী অবস্থান করতে পারে না, যার কারণে আমাদের পোনা শতভাগ ভালো হবে, আমরা গ্যারান্টি সহকারে বলতে পারি। এবং এটা আমার নিজস্ব নার্সারি পুকুরের পোনা। এখানে এই মুহূর্তে সর্বমোট বারো থেকে তেরো হাজার পিস পোনা মজুদ আছে, যেটা আপনি অর্ডার দেওয়া মাত্রই আমি আপনার ঠিকানায় পৌঁছে দিতে বাধ্য থাকিব ইনশাল্লাহ। আরও একটি কথা বলতে চাই, চিতল মাছের যেহেতু মহিলা মাছটা খুব বেশি বড় হয় এবং এই মাছ যা দেখতে পাচ্ছেন এখানে ম্যাক্সিমাম অর্থাৎ নাইনটি পার্সেন্ট মাছ আছে ফিমেল, কারণ এটা বাছাই করে আমার এক জায়গা থেকে দিয়ে এখানে নার্সিং করা হচ্ছে। তো আজকের এই পোনাগুলো ডেলিভারি করছি আমরা ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলাতে এক খামারি ভাইয়ের উদ্দেশ্যে দুইশো পিস মাছ ডেলিভারি করছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, যদি চিতল মাছ চাষ করতে চান তাহলে মিশ্র চাষে প্রতি শতাংশে পাঁচ থেকে দশটি এবং একক চাষে তিরিশ থেকে চল্লিশটি চাষ করতে পারেন। খাদ্য হিসেবে আপনার জীবন্ত মাছ ব্যবহার করতে পারেন। তবে যেহেতু আসলে দু হাজার চব্বিশ সালে প্রচুর বৃষ্টির কারণে অনেকের খাল বিল সহ অনেক পুকুর ডুবে গেছে, সেখানে পর্যাপ্ত পরিমাণ ছোটো মাছ স্টক আছে। এই ছোটো মাছকে আপনি নিয়ন্ত্রণ করার জন্য আপনারা এই সাইজের চিতল মাছ মজুত করতে পারেন। এবং এটি একটি মাছ, আসলে এটি দু হাজার চব্বিশে এক বছরেরই মাছ নার্সিং পুকুরে, যার ওজন হয়েছে দুই কেজি। একটি চিতল নার্সিং পুকুরে ছিল অবশ্যই, যার দু কেজি ওজন হয়েছে। এবং আমরা আসলে মাছগুলো ধরে সবচেয়ে খামারের সঙ্গে কটাক্ট করা ছিল নয় থেকে দশ ইঞ্চি, সব থেকে মানে একটা মিডিয়াম সাইজের চিতল মাছ আমরা ধরেছি এবং আমরা ফিতাতে মাপলাম। এই মাছটার সাইজ আছে আপনার এগারো ইঞ্চি, এটা এগারো ইঞ্চি হয়েছে এই মাছের সাইজটা। তো আসলেই আমরা নয় ইঞ্চি দশ ইঞ্চি কটাক্ট করেছি, বাট আমরা চেষ্টা করি কথা থেকে কাজে মিল রাখা বা একটু বড় দেওয়ার জন্য। এবং এটা সব থেকে ছোটো চিতল, এবং এই সব থেকে ছোটো চিতলটা আমরা ধরে ফেলেছি এবং এটা হচ্ছে আপনার নয় ইঞ্চির কাছাকাছি, দুইশো তো কম আছে। তো এভাবে বিদ্যুৎ মৎস্য নার্সারি প্রতিটা মাছের কোয়ালিটি যাচাই করে আপনার বাড়িতে পৌঁছে দেবে, যেখানে পৌঁছে দিয়ে আমরা মাছের টাকা আপনার কাছে গ্রহণ করব। যে কোনো মাছের পোনা পেতে স্ক্রিনের নাম্বারে ফোন করুন এবং পরামর্শ তথ্যের জন্য অবশ্যই আমাদেরকে নক করবেন। আবারও দেখাবে কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।